অবশেষে কিন্তু আমাদের অপেক্ষার অবসান শেষ হয়েছে। প্রায় 1.5 মাস অপেক্ষা করার পর আমাদের winter event special legendary dream space যে ইভো বান্ডেলটা রয়েছে, এটা টোকেনটার ইভেন্টটা কিন্তু লাক রয়্যাল সেকশনে অ্যাভেলেবেল হয়ে গেছে। হ্যাঁ, ভাগ্য ভালো থাকলে হয়তোবা অনেকে এখানে আমাদের 1-2 স্পিনের ড্রিম স্পেস ইভো বান্ডেলটা পেয়ে যাবে। তবে এটা আমাদের এমন একটা ইভেন্ট যে ইভেন্টে ভাগ্য ভালো হওয়ার চান্স একদমই কম। এই ইভেন্টটা কমপ্লিট করতে গেলে ভিক্ষার থালাটা তোমার হাতে কিন্তু উঠতে পারে, এই বিষয়টা কিন্তু একদমই অস্বাভাবিক নয়। আরে ভাই, কাকে কি বলবো, ভিক্ষার থালাটা যে আমার হাতে উঠতে পারে সেটা তোমরা আমার ডায়মন্ড টপ আপ করা দেখে বুঝতে পারছো। এটা কিন্তু সম্পূর্ণ আমাদের আনপ্রেডিক্টেবল একটা ইভেন্ট, যে ইভেন্টে কিন্তু অনেকে 1000 ডায়মন্ড ইভো বান্ডেলটা পেয়ে যাবে, অনেকে কিন্তু আমাদের 10-20 হাজার ডায়মন্ড ওয়েস্ট করে কিন্তু ইভো বান্ডেলটা পাবে না। কিন্তু আমার তো ভাই হাত পা বাঁধা, আমার তো ইভো বান্ডেলটা বের করে দেখাতেই হবে। এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমি তোমাদের ড্রিম স্পেস লেজেন্ডারি ইভো বান্ডেলের টোকেনটার ইভেন্ট থেকে ইভো বান্ডেলটা বের করতে কি পরিমাণ ডায়মন্ড লাগে সেটা কিন্তু দেখাবো। তবে ড্রিম স্পেস লেজেন্ডারি ইভো বান্ডেলটা টোকেনটার ইভেন্ট থেকে বের করে দেখানোর আগে তোমাদের জন্য স্পেশাল গিভওয়ের একটি অ্যানাউন্সমেন্ট রয়েছে। তোমরা এই ভিডিওতে যত হাজার লাইক করে দিবা, প্রত্যেক 1000 লাইকের জন্য এখন থেকে আর উইকলি নয়, প্রত্যেক 2000 লাইকের জন্য একটা করে মান্থলি তোমরা কিন্তু আনলিমিটেড গিভওয়ে পেয়ে যাবে। গিভওয়েতে পার্টিসিপেট করতে বেশি কিছু না, জাস্ট এই ভিডিওতে লাইক করা থাকতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকতে হবে, আর তোমাদের ইউআইটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে দিতে হবে। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে কিন্তু ইউআইটা কমেন্ট সেকশনে দিলে লাভ নাই, তোমরা কিন্তু আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, এরপর কিন্তু তোমাদের ইউআইটা কমেন্ট। আমরা কিন্তু লেজেন্ডারি ড্রিম স্পেস ইভো বান্ডেলের যে টোকেনটার ইভেন্ট রয়েছে এটা কমপ্লিট করার জন্য কিন্তু লাক রয়্যাল সেকশনের দিকে চলে যাচ্ছে। তো এখানে আমাদের এক একটি স্পিন করতে প্রয়োজন হচ্ছে 40 ডায়মন্ডের, আর 5 একটি স্পিন করতে 180 ডায়মন্ডের মতো লাগবে। আর টোকেনটার ইভেন্টে যদি রিওয়ার্ডের কথা বলি, যখন তোমরা আমাদের টোকেনটার ইভেন্টে স্পিন করে একটা টোকেন পেয়ে যাবে, তখন তোমরা কিন্তু আমাদের dream space Evo bundle related যে আমাদের আবতারটা রয়েছে এই আবতারটা কিন্তু ক্লেম করে নিতে পারবে। আর যদি তোমরা স্পিন করে দুইটা টোকেন পর্যন্ত পেয়ে যাও, তাহলে কিন্তু আমাদের ইভো বান্ডেল রিলেটেড যে আমাদের ব্যানারটা রয়েছে এই ব্যানারটা কিন্তু ক্লেম করতে পারবে। তাছাড়া টোকেনটার ইভেন্টের তিনটা টোকেন পর্যন্ত পেয়ে গেলে তোমরা কিন্তু আমাদের উইন্টার ইভেন্ট স্পেশাল যে সার্ভারের স্কিনটা আছে এটা কিন্তু নিতে পারবে। এছাড়া যদি চারটা টোকেন পর্যন্ত পেয়ে যাও, তাহলে কিন্তু আমাদের উইন্টার ইভেন্ট স্পেশাল যে লেজেন্ডারি ব্যাকপ্যাকের স্কিনটা আছে এই ব্যাকপ্যাকের স্কিনটা কিন্তু ক্লেম করতে পারবে। And at the last টোকেনটার event থেকে পাঁচটা টোকেন পর্যন্ত পেয়ে গেলে তোমরা কিন্তু আমাদের winter event special dream space যে ইভো বান্ডেলটা আছে এই ইভো বান্ডেলটা কিন্তু ক্লেম করে নিতে পারবে। অলরাইট, সবকিছু কিন্তু বোঝানো হয়েছে। এবার কিন্তু আমাদের স্পিনটা স্টার্ট করতে হবে। কিন্তু তার আগে তোমাদের কাছে বলতে চাই ভাই, একটু দোয়া করে যেন ইভো বান্ডেলটা তাড়াতাড়ি পেয়ে যাই। ওকে, ফার্স্ট স্পিন করে দিচ্ছি, দেখা যাক আমাদের কপালে কি আছে। কি দিবে আমাদের, কি টোকেন দিবে? না, কোনো রকম টোকেন দেয় নাই, আমাদের কিন্তু ভাউচারও দেয় নাই, কি একটা অবস্থা। ওকে ঠিক আছে, কোনো সমস্যা নাই, আমরা কিন্তু সেকেন্ড স্পিন করে দেবো। দেখা যাক যে সেকেন্ড স্পিনে আদৌ আমরা টোকেন পাই কিনা। দেখা যাক, দেখা যাক ভাই। না, এবারও কিন্তু আমাদের টোকেন দেয় না, টোকেন তো দিচ্ছে না, আবার আমাদের ভাউচার দেওয়ার অবস্থা কিন্তু খুব একটা ভালো না, ঠিক আছে। আর যাই হোক, আমরা কিন্তু ফ্রির একটা স্পিন করে দিচ্ছি, দেখা যাক সিঙ্গেল স্পিনে কিচ্ছু দেয় নাই, যেখানে আমাদের পাঁচের স্পিনে দিচ্ছে না, সিঙ্গেল স্পিন তো ভাই দিবে না। আর যাই হোক, আমরা কিন্তু পাঁচের আরেকটা স্পিন করে দিচ্ছি, দেখা যাক, প্লিজ গেরিনা প্লিজ। ভাই খালি ডায়মন্ডগুলোই খাচ্ছে নাকি বুঝলাম না তো। আচ্ছা কোনো সমস্যা নাই, আমরা কিন্তু আরেকটি স্পিন করে দেবো, দেখা যাক পাঁচের এই স্পিনে আমরা কোনো রকম টোকেন পাই কিনা, ঠিক আছে। Let's see, let's see, please Garena token.
কি রে ভাই, টোকেন কেমনে দিবে বুঝলাম না। টোকেন দেওয়ার কি এক্সট্রা কোনো অ্যানিমেশন আছে কি না আমি তো বুঝতে পারতেছি না। দেখা যাক, একটা টোকেন দিলে বুঝে যাবো, ঠিক আছে? আমরা কিন্তু আরেকটা পাঁচের স্পিন করে দিচ্ছি, দেখা যাক। গেরিনা, গেরিনা প্লিজ টোকেন। আরে গেরিনা টোকেন দাও রে ভাই। প্রায় কিন্তু 1000 ডায়মন্ড শেষ হয়ে গেছে আমাদের। 1000 ডায়মন্ড শেষ হয় না, কাছাকাছি শেষ হওয়ার, কিন্তু টোকেন দিচ্ছে না কেন? টোকেন দে, টোকেন। আরে ভাই টোকেন দে, কি অবস্থা? এতগুলো স্পিন করে ফেলতেছি, প্রায় কিন্তু আমাদের 1000 ডায়মন্ড শেষ। ওরা কিন্তু টোকেন দিচ্ছে না একটাও। টোকেন তো দিতে হবে, আজ দি কাল টোকেন তো শিওর পাবো। আর ভাই যে পরিমাণ ডায়মন্ড আছে আমাকে এই বান্ডেলটা দিতেই হবে। কিন্তু কথা হচ্ছে একটা টোকেন তো দেওয়া শুরু করবে, ওটাই তো দিচ্ছে না। দে ভাই। কি রে ভাই, টোকেন কি মানে কি ওরা কি রাখেই না এখানে নাকি, বুঝলাম না তো। টোকেন পড়ছে না কেন? এতগুলো স্পিন করে ফেললাম। প্লিজ গেরিনা টোকেন দিও প্লিজ, এবার এবার প্লিজ। আরে ভাই খালি ভাউচার দেয়। আচ্ছা ঠিক আছে, ভাউচার দেওয়া খারাপ না, কারণ ভাউচার দিলে কিন্তু আমাদের কম ডায়মন্ড লাগবে স্পিন করতে। কিন্তু কথা হচ্ছে টোকেন দিবে তো। আরে রে কি যে করতেছে বুঝলাম না তো। ভাউচার দিচ্ছে ঠিক আছে, কিন্তু টোকেন তো দিবে প্লিজ। এবার এবার প্লিজ গেরিনা টোকেন। আরে টোকেন দে ভাই, কেমনি কি এতগুলো স্পিন করে ফেলছি, প্রায় আমাদের 2000 ডায়মন্ড শেষ, ওরা একটা টোকেনও দেয় নাই। টোকেন দে ভাই, টোকেন টোকেন এবার দিবে। ও ভাই একটা কিন্তু টোকেন পাইছি, বাপ রে বাপ। আমরা কিন্তু মোটামুটি 2000 ডায়মন্ড খরচ করে ফেলছি কাছাকাছি, এরপরে কিন্তু একটা টোকেন পাইছি। কেমনে কি রে ভাই? ওই যে হিসাব করে রাখছি যে আমাদের 10,000 ডায়মন্ড লাগবে, ওটাই মনে লাগবে মনে হচ্ছে। যাই হোক কিছু করার নাই, 10,000 ডায়মন্ড আমার কাছে আছে, 10,000 ডায়মন্ডের বেশি আছে, 3 গুণ ডায়মন্ড আছে। আশা করি সহজে পেয়ে যাব। আহা আরে ভাই টোকেন একটা তাড়াতাড়ি দিয়ে দাও না, একটা টোকেন হয়েছে এতক্ষণে। আমরা 2000 ডায়মন্ড খরচ করে এতক্ষণে জাস্ট একটা টোকেন পাইছি, এবারও দিল না। গেরিনা আগের থেকে একটা টোকেন দে ভাই, বুঝতে পারছি 10,000 ডায়মন্ড কাটবে, কিন্তু কথা হচ্ছে আগের থেকে একটা দে প্লিজ গেরিনা। হায় রে <clears throat> কিছু করার নাই, ওরা হচ্ছে এমনই করবে। দেখা যাক এই স্পিনে ভাই কি এমনি কি, এরা তো ভাই খুঁত ধরছে, আমাকে টোকেন দিবেই না। দাও প্লিজ গেরিনা। আরে ভাই কেমনে কি ভাই, ভিডিও আপলোড করতে হবে, তাড়াতাড়ি দাও এই স্পিনে প্লিজ একটা টোকেন, একটা একটা। ও ভাই আরেকটা টোকেন পেয়ে গেছি, বাপ রে বাপ। আমরা কিন্তু মোটামুটি এই টোকেনটা আগেই পাইছি, হয়তোবা 1000 ডায়মন্ড খরচ করার পর, তাই না? হ্যাঁ 1000 ডায়মন্ড খরচ করার পর এই টোকেনটা কিন্তু পেয়েছি। ওকে আরেকটা স্পিন দেখা যাক, এই স্পিন একটা টোকেন হয়ে যায়। পরপর তো আমাকে যে কোনো দুইটা টোকেন দিবে না, তবে অনেকের ভাগ্য আছে, অনেকে কিন্তু আমাদের এক স্পিনে দুইটা টোকেন কিংবা তিনটা টোকেন পেয়ে যায়। ভাই আমি পাবো না জীবনে। যাই হোক কিছু করার নাই। মেন কথা হচ্ছে যে ওরা টোকেনের উপর খুঁত ধরে বসে আছে, মানে পড়তেছেই না। প্লিজ ভাই কেমনে কি ভিডিও আপলোড করা লাগবে, কত স্পিন করব? আরেকটা টোকেন দিয়ে দাও প্লিজ গে না এই স্পিনে একটা টোকেন।
কি আর কইতাম ভাই, ভিডিওটা কি আপলোড করা হবে না? দাও টোকেন। ও ভাই আরেকটা টোকেন দিছে। যাক ভাই, এই টোকেনটা মোটামুটি কত ডায়মন্ড পাইছি, বেশি ডায়মন্ড লাগে নাই এটা পেতে। 700 কি 800 ডায়মন্ড খরচ হয়েছে এই স্পিনে। না, এই স্পিনে এত তাড়াতাড়ি দুইটা টোকেন দিবে না, আমাদের আর দুইটা টোকেন লাগবে। দুইটা টোকেন হলে কিন্তু আমরা ইভো বান্ডেলটা পেয়ে যাবো। এই টোকেনটা একটু ইজি, আহা ইজিলি আমাদের টোকেন দিচ্ছে না, এটা আমি 100% শিওর। কিন্তু কথা হচ্ছে কত ডায়মন্ড খরচ হয়ে গেল আমাদের, কিন্তু মোটামুটি 4000 ডায়মন্ড খরচ হয়ে গেছে। হ্যাঁ, 4000 ডায়মন্ডের মতো কিন্তু খরচ হয়ে গেছে। কিন্তু কথা হচ্ছে টোকেন না 4000 না 3000 হয়েছে না, হ্যাঁ 3000-এর মতো হয়েছে। দেখা যাক এই স্পিনে টোকেন প্লিজ। ও ভাই আরেকটা টোকেন পেয়ে গেছি ভাই সাব, আমাদের পরপর দুইটা টোকেন কিন্তু ইজিলি পেয়ে গেছি। এবার কথা হচ্ছে লাস্ট টোকেন নিয়ে ঝামেলা করে কিনা, দেখি আমাদের লাস্টের টোকেন প্লিজ গ্যারেনা। এই স্পিনে একটা টোকেন, ও ভাই পরপর দুইটা টোকেন, ভাই সাব পরপর দুইটা টোকেন দিয়ে দিছে। ভাই রে ভাই, গেম এত ভালো হয়ে গেছে। যাক ভালো যেহেতু হয়েছে, আমরা আইটেমটা গুলো ক্লেম করে নিই। আমাদের একটা টোকেন আইটেমটা হচ্ছে আমাদের আফতারটা, তো আমরা কিন্তু একটা টোকেনের আইটেমটা কিন্তু ক্লেম করে ফেললাম, দেখতে পারতেছো। এর পরবর্তীতে কিন্তু আমরা দুইটা টোকেনের জন্য কি জন্য পাইছি, হ্যাঁ উইন্টার ইভেন্ট স্পেশাল আমাদের আফতারটা, তো এটাও কিন্তু আমরা ক্লেম করে ফেলছি, দেখতে পারতেছো। এর পরবর্তীতে তিনটা টোকেনের জন্য আমরা কিন্তু উইন্টার ইভেন্ট স্পেশাল যে সার্ভোট স্কিনটা আছে এটা কিন্তু পেয়ে গেছি, ঠিক আছে, এটাও কিন্তু ক্লেম করে ফেলছি। এর পরবর্তীতে চারটা টোকেনের জন্য কিন্তু আমরা উইন্টার ইভেন্ট স্পেশাল যে ব্যাকপ্যাকের স্কিনটা আছে এটাও কিন্তু আমরা পেয়ে গেছি, এটাও কিন্তু ক্লেম করে ফেললাম। অ্যান্ড অ্যাট the last পাঁচটা টোকেনের জন্য কিন্তু আমরা উইন্টার ইভেন্ট স্পেশাল যে ইভো বান্ডেলটা রয়েছে এটা কিন্তু পাইছি, এটাও কিন্তু আমরা ক্লেম করে ফেলতেছি। দেখতে পাচ্ছ আমাদের অ্যাডিশনাল কোডটা কত পাইছি, ওরে বাপরে 6499 ভাই, 6499। এমনি কি ভাই, ফার্স্টই তো বের করলাম, তারপরও 6000 চলে গেছি। যা কিছু করার নাই, আমাদের কিন্তু এখন আইটেম টাইটগুলো রিভিউ করতে হবে তোমাদের। তো আমরা যেটা করবো, আমরা কিন্তু যাবো ভল্টে। তোমরা শুনতে পাচ্ছ যে আজান মনে পড়ে গেছে, হ্যাঁ তো ভিডিওতে আসতে পারে, এটা কিছু মনে করো না, কারণ স্বাভাবিকভাবে এখন আজানের টাইম। আচ্ছা এটা দেখতে পাচ্ছ আমরা এই দুটো বান্ডেল কিন্তু পেয়েছি নর্মালি। এর পরবর্তীতে ইমোটের মধ্যে আমরা কিন্তু একটি প্রোফাইল অ্যানিমেশন পেয়েছি। এই প্রোফাইল অ্যানিমেশনটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে, এটা কিন্তু আমাদের ইভো বান্ডেলের সাথে আসা বেস্ট একটা প্রোফাইল অ্যানিমেশন। এছাড়া কিন্তু একটা লুক চেঞ্জার পেয়েছি, দেখতে পারতেছো এই যে আমাদের লুক চেঞ্জারটা, লুক চেঞ্জারটা কিন্তু সত্যি অস্থির, আমার কাছে কিন্তু লুক চেঞ্জারটা ভালো লেগেছে, ঠিক আছে। এর পরবর্তীতে আমরা পেয়েছি হচ্ছে মেডিকেট করার ইফেক্ট, তার পরবর্তীতে পেয়েছি আমাদের ঘরে ঢোকার ইফেক্ট, এর পরবর্তীতে কিন্তু টায়ারে জাম্প করার একটা ইফেক্ট পেয়েছি। এছাড়া কিন্তু আমরা কালেকশনের মধ্যে একটা ব্যাকপ্যাকের স্কিন পেয়েছি, দেখতে পারতেছো। এছাড়া কিন্তু আমরা লেজেন্ডারি কিন্তু একটি সার্ভারের স্কিন পেয়েছি, এটাও তোমরা দেখতে পাচ্ছ।
তাছাড়া প্রোফাইলের মধ্যে আমরা কিন্তু ইভো বান্ডেল রিলেটেড যে আফতার ব্যানার রয়েছে এগুলো কিন্তু পাইছি, এগুলো তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এখন যেটা আমি তোমাদের বলতে চাই, ইভো বান্ডেলটা কিন্তু লেজেন্ডারি আছে, তোমাদের যদি অ্যাবিলিটি থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু অবশ্যই ইভো বান্ডেলটা কিন্তু এক্সচেঞ্জ করে নিও কিংবা আমাদের ইভেন্ট থেকে বের করে নিও। আমার কিন্তু ইভেন্ট থেকে ইভো বান্ডেলটা বের করতে খুব বেশি ডায়মন্ড খরচ হয়নি, 4 থেকে 4,500 ডায়মন্ড কিন্তু খরচ হয়েছে ইভো বান্ডেলটা আমাদের টোকেনটার ইভেন্ট থেকে বের করতে।
যাই হোক, আশা করি তোমরা ভিডিও দেখে উপকৃত হচ্ছ। তাই যদি হয় অবশ্যই কিন্তু ভিডিওতে একটি লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। তোমরা যারা এখনো গিভওয়েতে পার্টিসিপেট করনি অবশ্যই অবশ্যই কিন্তু গিভওয়েতে পার্টিসিপেট করে ফেলো।
আর হ্যাঁ, 18 বছর নিচে হলে তোমরা কিন্তু এসব ইভেন্টে পার্টিসিপেট করতে যাবে না, টাকা নষ্ট করবে না।
আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।